কৃষিকাজ করুক, যেখানেই যাক না কেন, আবার দুপুরে ফিরবে। যদি অফিসে যায় সন্ধ্যাবেলায় আটটা নটায় ফিরবে। যখন আসবে স্বামী সামনে, তখন স্বামীর খেদমতটা করে দিবেন, স্বামীর খেদমত হয়ে যাবে। আর স্বামী যখন থাকবে না তখন আপনার জন্য ছুটি। তবে নবীজি বলেছেন আল্লাহর হুকুম যেটা ফরজ, পর্দাটা ফরজ। আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেছেন নিজের লজ্জা স্থান, নিজের আবরুকে ঢেকে রাখার জন্য আল্লাহর নবী যে কথাটা বলেছেন, এই কথাটা হলো চব্বিশ ঘন্টা মানা ফরজ। সর্বসময় আপনি পর্দা ছাড়া নামাজ আদায় করবেন, আপনার নামাজ হবে না। আমার আম্মা জান ও বোনেরা একটু খেয়াল করেন, অল্প সময় অনেক কথা। আমার আম্মা জান ও বোনেদেরকে বলবো, এই চারটি জিনিস যা আল্লাহর নবী বলেছেন, কোন নারী যদি এই চারটি কাজ করে, ওই নারীকে বলা হবে জান্নাতের আটটা দরওয়াজা, যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য মৌজুদা দিনাসিন হুজুর কেবলা হাফিজাহুল্লাহ তিনি প্রায় বলেন, ও মা পর্দা করো, পর্দা ছাড়া তোমার কোনো গতি নাই। ও আমার আম্মা জানেরা, ও আমার বোনেরা, তবে অনেকেই আছে নামাজ ঠিক মতন আদায় করে, সর্বদিক দিয়ে ঠিক আছে, তবে স্বামীর খেদমতও করে, কিন্তু অনেক মা বোন আছে পর্দাটা করতে চায় না, বিশেষ করে বিয়ে বাড়িতে। ঠিক না বে ঠিক? বলছে একদিন আনন্দ করব না, আবার কবে করব। ঠিক না বে ঠিক? আমি বলবো গার্জেনদেরকে, পিতাকে বলবো, বড় ভাইকে বলবো, স্বামীকে বলবো, বড় সন্তানকে বলবো, এই চার গার্জেনকে বলবো, খেয়াল রাখুন, নিজের বেটিকে খেয়াল রাখুন, খেয়াল রাখুন নিজের বোনকে খেয়াল রাখুন। আমি স্বামীদেরকে বলবো নিজের স্ত্রীকে খেয়াল রাখুন। আমি ভাইদেরকে বলবো, আমি আমার সন্তান অর্থাৎ মায়ের সন্তানদেরকে বলবো, ও সন্তানেরা মায়ের খেয়াল রাখো, নইলে কিন্তু আল্লাহর কাছে ধরা পড়ে যেতে হবে, দায়িত্ব তোমার। ও আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, ও আমার আম্মা জানেরা, একটু খেয়াল করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কেমনভাবে তৈরি করেছেন, ইসলাম আপনাকে কতটা সম্মান দিয়েছে একটু দেখুন। এক সাহাবী নবীর কাছে আসলো, নবীজিকে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলেন, একটু বলেন, আমার কাছ থেকে খিদমতের সর্বপ্রথম হকদারকে? আল্লাহ নবী আল্লাহর হাবিব বললেন, তোমার সর্বপ্রথম তোমার কাছ থেকে খিদমতের হক পায় তোমার আম্মা জান, তারপরে কে? তোমার আম্মা জান, তারপরে কে? তোমার আম্মা জান।